আপনারা দেখছেন NN news 24।
সাইবার অপরাধী চক্র ভাঙল পুলিশ, গ্রেপ্তার ৭। ব্যারাকপুর সাইবার ক্রাইম থানার বিশেষ অভিযানে টিটাগড়, রাহারা এবং ঘোলা থানা এলাকার একযোগে হানা দিয়েছে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ, তারা সাইবার অপরাধীদের নকল সিম কার্ড, ডেবিট কার্ড এবং পাসবুক সরবরাহ করত। পুলিশ জানিয়েছে, ধৃতদের চক্র ভুক্তভোগীদের ছবি বিকৃত করে অশ্লীল ছবির সঙ্গে জুড়ে দিত। তারপর তা প্রকাশ করার ভয় দেখিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিত তারা। ধৃতরা হলো রূপম কবিরাজ, সৃজন মুখার্জি, সঞ্জয় মালিক, মোহাম্মদ সরফরাজ আলম, আদিত্য প্রসাদ, সাহাবুদ্দিন, মোহাম্মদ ইরফান। তাদের বাড়ি নদিয়া, রাহারা, টিটাগড় সহ আশেপাশের এলাকায়। অভিযানে উদ্ধার হয়েছে 12টি স্মার্টফোন, 16টি নকল সিম কার্ড, একটি পাসবুক এবং পাঁচটি ডেবিট কার্ড। ঘটনায় ব্যারাকপুর সাইবার ক্রাইম থানার কেস নম্বর 36/25 তারিখে 31শে জুলাই 2025 রুজু হয়েছে। ভারতীয় ন্যায়বিধির ধারায় মামলা হয়েছে। Bureau report, NN news 24।